Welcome to Laptop Source. যারা macbook লাভার আছেন আপনাদের জন্য আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। Apple MacBook Air two thousand seventeen, যারা রেটিনা ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য Apple MacBook Pro two thousand seventeen. দুইটা প্রোডাক্টের স্পেসিফিকেশন অ্যান্ড প্রাইস ডিটেলস আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো আমরা শুরু করছি Apple MacBook Air two thousand seventeen দিয়ে। এই ল্যাপটপটি আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশন আসছে, স্টকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। প্রসেসর হিসেবে আপনি এটিতে পাচ্ছেন কোর I ফাইভের প্রসেসর অ্যান্ড মেমোরি হচ্ছে এইট জিবি, স্টোরেজ পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি। আপনি চাইলে two fifty six G B storage সহ পারচেস করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এই প্রোডাক্টটার পর্যাপ্ত স্টক আছে। আপনি দেখতে পাচ্ছেন কিবোর্ডের লেআউটটা ইউএসএ লেআউট, খুবই সুন্দর একটা কিবোর্ড, ট্র্যাকপ্যাডটাও খুব চমৎকার। Thirteen point three inch display, এটা হচ্ছে আপনার রেগুলার টাইপের বিল্ট ইন যে ডিসপ্লে থাকে অ্যাপেলের এআর সিরিজগুলোতে সেই ডিসপ্লেই পাচ্ছেন। এটার রেজুলেশনটা হচ্ছে চোদ্দোশো বাই নয়শো display resolution. Battery backup at least four hours আপনি এই প্রোডাক্টটাতে পাবেন। এটা টপ পার্ট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, অরিজিনাল চার্জারটা প্রোভাইড করা হবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কোর I five processor দিয়ে দুই হাজার সতেরো সালের অ্যাপেলের macbook এয়ার। অ্যান্ড যারা প্রো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Apple MacBook Pro। এটা মডেলটা হচ্ছে আপনার Apple MacBook Pro A one seven zero six. এটাতে আপনি রেটিনা ডিসপ্লে পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ। এটার ডিসপ্লে রেজুলেশনটা হচ্ছে পঁচিশশো বাই চোদ্দোশো। সো এটাও কিন্তু একদমই well condition, touch bar edition কিন্তু এটা আপনি দেখতে পাচ্ছেন এই যে এই পাশটাতে কিন্তু এটা কিন্তু টাচ বার এডিশন অ্যান্ড এটাতে টাচ আইডি অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটার ব্যাটারি সাইকেল কাউন্ট যদি আমি আপনাকে বলি, এটা হচ্ছে ছয়শো চুরানব্বই সাইকেল কাউন্ট আছে। একদম অথেন্টিক যে ব্যাটারিটা এখনও পর্যন্ত রিপ্লেস হয় নাই। Battery backup at least five hours আপনি এই প্রোডাক্টটাতে পাবেন। এটা ডিসপ্লে কোয়ালিটি বেটার আছে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, টাচ আইডি অ্যাভেলেবেল আছে। এটার টাচপ্যাডটা কিন্তু অনেক চওড়া একটা টাচপ্যাড। সো যারা অ্যাপেলের macbook পছন্দ করেন, গ্রে কালার, স্পেস গ্রে কালারের এই ল্যাপটপটি এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে কোর I five processor দিয়ে, memory eight G B, storage two fifty six G B. এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ম্যাকের আসলে সাউন্ড কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। অথেন্টিক চার্জারটা পাবেন আপনি এই ল্যাপটপে। এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আপনি টপ পার্টটা দেখতে পাচ্ছেন অ্যান্ড ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন। এটাতে কোনো প্রকার দাগ স্ক্র্যাচ আপনি পাবেন না, একদমই ওয়েল কন্ডিশন। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার সতেরো সালের macbook প্রো। সো এটা পারচেস করতে হলে কিন্তু সরাসরি LAPTOP.Source ভিজিট করতে হবে। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আপনি চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ হাতে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সো আর দেরি না করে সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।